রাজি আছে? নারায়ে তাকবীর। আল্লাহ আপনি আমাদের খালিদ বিন ওয়ালিদের মতো কবুল করে নেন। আল্লাহ আপনি আমাদের জায়েদের মতো কবুল করে নেন। আল্লাহ আপনি আমাদের আব্দুল্লাহ বিন রাওয়াহার মতো কবুল করেন, জাফর ইবনে আবি তালেবের মতো কবুল করেন। সকলে বলেন আমিন। আল্লাহ আমাদের জান এবং মাল কিনবে, বিনিময় দিবে কি? জান্নাত। জানের মধ্যে ইবাদত থাকতে হবে, জানি ইবাদত, নামাজ, রোজা, পর্দা, এগুলো সব জানি ইবাদত, মা বাবার খেদমত। আর মালি ইবাদত হলো সাদাকা, সাদকা করবেন, এগুলো মালি ইবাদত। আল্লাহ এই সব কিছুর সমন্বয় আমাদেরকে আমল করে অন্ধকার কবরে ইমানদার হয়ে যাওয়ার তৌফিক দান করেন। বলেন আমিন। সবাই বলেন আমিন। আজকে যতটুকু আলোচনা করলাম, আল্লাহ তাআলা যেন আমাকে সব আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। হয়েছে? আর কেউ কথা আছে? আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন। আমরা দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم اجعل في عيني صغيرا وفي أعين الناس كبيرا. اللهم اكفني بحلالك عن حرامك وأغنني بفضلك عما سواك. اللهم عافني في بدني، اللهم عافني في سمعي، اللهم عافني في بصري، لا إله إلا أنت. اللهم إني أعوذ بك من الكفر والفقر، اللهم إني أعوذ بك من عذاب القبر، لا إله إلا أنت.
দয়ার আল্লাহ, গুনার বোঝা মাথায় নিয়ে তোমার দরবারে হাত উঠাইছি। ও আল্লাহ, ও দয়ার মালিক, গুনার দিকে তাকাইলে তোমার দরবারে হাত উঠাতে বড় লজ্জা পাই। আয় আল্লাহর পরেও জানি তোমার মতো মায়ার আর দয়ার কেউ নাই। ও আল্লাহ, তোমার রহমান নামের উসিলায়, তোমার দয়ালু নামের উসিলায় আমাদের সবাইকে ক্ষমা করে দাও আল্লাহ। জীবনে যেদিকে তাকাই শুধু গুনাহ, আমরা যত গুনাহ করি তোমার রহমত তো আরো কত বড়। আল্লাহ, অন্যায় করেছি, গুনাহ করেছি, জিনা করেছি, মদ খেয়েছি, জুয়া খেলেছি, দাড়ি কামাইছি, আল্লাহ কত গুনাহ আমরা করেছি আল্লাহ। ও আল্লাহর গুনাহ করব না, নামাজ ছাড়বো না, অন্যায় করব না। ও আল্লাহ, মরণ পর্যন্ত ওয়াদার উপরে আমাদেরকে স্থির থাকার তৌফিক দাও আল্লাহ। ও আল্লাহ, তুমি যদি রাগ করে জাহান্নামে ফালায় দাও, তোমার তো কোনো লাভ নাই আল্লাহ। জান্নাতে দিলে তোমার কোনো ক্ষতি নাই। আপন বান্দা হিসাবে আমাদের জান্নাতের মেহমান বানায় না আল্লাহ। যারা হাত তুলেছি জানি না কার যেন মা নাই, কার যেন বাবা নাই, চির বিদায় নিয়া বাঁশ বাগানে, কলা বাগানে, রাস্তার ধারে, পুকুরের পরে শুয়ে রইছে। আল্লাহ, মা বাবার কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। যাদের মা বাবা বেঁচে আছে হায়াত বাড়ায় দেন আল্লাহ। যারা ঋণগ্রস্ত ঋণ মুক্ত করে দেন রব্বুল আলামিন। যারা বিবাহ হয় না বিবাহের ব্যবস্থা করে দেন, যারা চাকরি পায় না চাকরির ব্যবস্থা করে দেন আল্লাহ। আল্লাহ, যারা অসুস্থ শিফায়ে আজলা কামেলা দিয়ে দেন আল্লাহ। আল্লাহ, যারা মাদ্রাসায় দান করেছে করবে আল্লাহ, সবার দান সহযোগিতা কবুল করে নেন আল্লাহ। আল্লাহ, দেশে প্রবাসে প্রত্যেকটা ভাইকে হেফাজত করেন, বাংলাদেশকে শান্তির দেশ বানায় দেন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের দোয়ার উসিলায় ফিলিস্তিনকে স্বাধীন করে দেন। আয় আল্লাহ, গাজার মুসলমানদের হেফাজত করেন আল্লাহ। Bosnia, Chechnya, Philippines, Somalia, Afghan, Kashmir সহ যেখানেই মুসলমানরা অসহায় সব মুসলমানদের হেফাজত করেন আল্লাহ। রব্বুল আলামিন, পরীক্ষার্থী ভাই পরীক্ষায় সফলতা দিয়া দেন আল্লাহ। আল্লাহ, প্রত্যেকটা মাদ্রাসা মসজিদ কবুল করে নেন। ইমাম, খতিব, মুয়াজ্জিন, মাদ্রাসার আসাতাজায়ে কেরাম, ছাত্র উস্তাদ কবুল করে নেন আল্লাহ। আয় আল্লাহ, অত্র ময়দানে যারা হাত উঠাইছি জানি না কার মনে যেন কি ব্যথা।
প্রত্যেকের হাতগুলো কবুল করে নেন আল্লাহ। এই মাদ্রাসার যেখানে যা প্রয়োজন গাইবি খাজানা দিয়া পুরায়া দেন রব্বুল আলামিন। এই মাহফিল, এই মাদ্রাসা কিয়ামত পর্যন্ত কবুল করে নেন আল্লাহ রব্বুল আলামিন। মরণ তো হবে জানি, তবে বেঈমান বানায় কাউরে মরণ দিও না। কাবার গিলাফ ধরে সবাইকে লাব্বাইক বলার তৌফিক দাও আল্লাহ। আল্লাহ মদিনা যাওয়ার তৌফিক দাও, মদিনায় সালাম পৌঁছানোর তৌফিক দাও। মনে বড় আশা ছিল যাব মদিনায়, সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, আরব সাগর পাড়ি দেব, নাই গো আবার তরি। পাখি নয় যে উড়ে যাব, ডানাতে ভর করি। আশায় আছে সম্বল নাই, আশায় আছে সম্বল নাই, করি কি উপায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়। ও আল্লাহ, এখানে প্রত্যেকটা আশিককে মদিনায় দাও, প্রত্যেকটা আশিককে কাবার গিলাফ ধরে লাব্বাইক বলার তৌফিক দাও।
আল্লাহ মরণ হবে জানি আল্লাহ, মরণটা মক্কায় দাও, মদিনায় দাও, যুদ্ধের ময়দানে দাও, মরণটা নামাজের সিজদায় দাও, বেঈমান বানায় মরণ দিও না আল্লাহ। আল্লাহ অন্ধকার কবরে ইমানদার বানায় ডাক দিও আল্লাহ। আল্লাহ আমাদের সবটুকু আল্লাহ আমাদের দোয়ার উসিলায় অত্র এলাকার প্রত্যেকটা কবরকে জান্নাতের বাগান বানায়া দাও আল্লাহ। যে কোনো আল্লাহর বান্দারা, যেই যে আল্লাহর বান্দারা বান্দিরা দুনিয়া থেকে চলে গেছে, প্রত্যেকের কবরকে জান্নাতুল ফিরদাউস বানায়া দাও আল্লাহ রব্বুল আলামিন। আমাদের পাশে সারসিনা দরবার শরীফ আল্লাহ, সারসিনা দরবার শরীফের মরহুম পীর সাহেব হুজুরদেরকে জান্নাতের উঁচু মাকাম দান করেন আল্লাহ। আল্লাহ বাংলাদেশের প্রত্যেকটা আউলিয়াদের কবরকে রোশন করে দেন আল্লাহ। আল্লাহ শেষ ফরিয়াদ, জবানে কালেমা দিয়া মরণ দিও আল্লাহ। আল্লাহ জবানে কালেমার সাথে মরণ দিও আল্লাহ, বেঈমান বানায় মরণ দিও না। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।